শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
দেশের মঙ্গলের জন্য দ্রুত নির্বাচন দরকার বলছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। এরপর জানিয়ে দেব, শেখ হাসিনা দেশে আসবেন ফাঁসির কাষ্ঠে ঝোলার জন্য বলছেন নাহিদ ইসলাম। আরও জানিয়ে দেব, ধর্মীয় বিভাজন নয়, শান্তিপূর্ণ সহাবস্থানের আহ্বান জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমানের। এদিকে রাজনীতিকে দুই ভাগ করা হয়েছে বলছেন জেএম কাদের। এবং সর্বশেষ জানিয়ে দেব, ভারতীয় মিডিয়া বাংলাদেশকে নিয়ে মিথ্যাচার করছে বলছেন ইমরান সালেহ প্রেস। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। দেশের মঙ্গলের জন্য দ্রুত নির্বাচন দরকার বলছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। দেশের মঙ্গলের জন্য দ্রুত নির্বাচন দরকার বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সোমবার 23শে ডিসেম্বর দলটির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক বৈঠক শেষে তিনি এ মন্তব্য করেন। যুগপৎ আন্দোলনের সঙ্গে এনডিএম ও গণ অধিকার পরিষদের জামান ফারুক সঙ্গে দলটির লিয়াজো কমিটির এ বৈঠক হয়। বিকাল 4টায় এনডিএম নেতাদের সঙ্গে বৈঠক শুরু করে বিএনপি। এরপর বিকেল 5টায় গণ অধিকার পরিষদ নেতাদের সঙ্গে বৈঠক হয়। বৈঠক শেষে আমির খসরু বলেন, নির্বাচনের সময়সীমার ওপর ও সংস্কারের বিষয়ে আলোচনা হয়েছে। বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন। নির্বাচিত সরকার জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহিতা থাকবে। দেশের সার্বিক সমস্যা, দেশে বিদেশে যে সমস্যাগুলো আছে তার সার্বিক সমাধান কল্পে এই মুহূর্তে একটি নির্বাচিত সরকার অন্তত গুরুত্বপূর্ণ। এটা যত তাড়াতাড়ি সম্ভব দেশের জন্য ততই মঙ্গল। অন্তর্বর্তী সরকার ট্রানজিশনটা শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক সরকারের দিকে যত তাড়াতাড়ি নিয়ে যাওয়া যায় তার জন্য আমরা সরকারকে সহযোগিতা করব। গণ অধিকার পরিষদের একাংশ সচিব ফারুক হাসান বলেন, নির্বাচন কবে হতে পারে তার একটি টাইম ফ্রেম অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূস বলেছেন। আমাদের কাছে মনে হয়েছে তিনি যে টাইমের কথা বলেছেন তা ক্লিয়ার না, কিছুটা ধোঁয়াশাপূর্ণ। দেশের জনগণের কাছে মনে হয়েছে এটি পরিষ্কার কোনো রোড ম্যাপ না। আমরা তার কাছে একটি পরিষ্কার রোড ম্যাপ চেয়েছিলাম। আমরা পরিষ্কার কোনো রোড ম্যাপ না পাওয়ার কারণেই আমরা ধোঁয়াশাপূর্ণ পরিস্থিতির মধ্যে পড়ে গেছি। তিনি বলেন, আমরা চাই অতি দ্রুত জনগণের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর। নির্বাচিত সরকার জনগণের প্রত্যাশিত সংস্কার পার্লামেন্টের মাধ্যমে করবে। শেখ হাসিনা দেশে আসবেন ফাঁসির কাষ্ঠে ঝোলার জন্য বলছেন নাহিদ ইসলাম। অন্তর্বর্তী সরকার তথ্য সম্প্রচার টেলিযোগাযোগ উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, শেখ হাসিনা বাংলাদেশে আসবেন বিচারের মুখোমুখি হওয়ার জন্য, ফাঁসির কাষ্ঠে ঝোলার জন্য। সোমবার বিকেলে শহীদ মিনারে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ মোহাম্মদ আরাফাতের নামাজে জানাজায় অংশ নেওয়ার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, যারা ইন্ডিয়ায় আশ্রয় নিয়েছেন এবং ভাবছেন তারা বাইরে থেকে বাংলাদেশকে অস্থিতিশীল করবে, তাদের বলো আপনারা বিচারের সম্মুখীন হওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিন। জুলাই আগস্ট গণহত্যার বিচার প্রসঙ্গে তিনি বলেন, গণহত্যার বিচার এ সরকারের টপ প্রায়োরিটি। এই বাংলায় মাটিতে গণহত্যাকারীদের বিচার করব এ প্রতিজ্ঞা করেই আমরা এক দফায় ঘোষণা দিয়েছিলাম। আমরা সেখান থেকে এক বিন্দু পরিমাণও পিছপা হয়নি। আমরা বিচার নিশ্চিত করব। উপদেষ্টা বলেন, জুলাই আগস্ট গণহত্যা ও তাদের আগের সব গুম খুনের বিচারের মাধ্যমে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এবং আমরা জাতির হিসেবে আমরা দাঁড়াতে পারব। ধর্মীয় বিভাজন নয়, শান্তিপূর্ণ সহাবস্থানের আহ্বান জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমানের। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ফ্যাসিবাদ আওয়ামী লীগ সংখ্যাগুরু ও সংখ্যালঘু শব্দ দুটি উৎপাদন করেছিল। তারা হিন্দুদের সংখ্যালঘু উপাধি দিয়ে তাদের সম্পদ লুটপাট করেছে। দেশে ধর্মের ভিত্তিতে কাউকে বিভাজন তৈরি করতে দেয়া হবে না। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান একসাথে বসবাস করি। সব ধর্মের মানুষের শান্তিতে বসবাসের অধিকার আছে। সোমবার রাত 9:30টায় সদর উপজেলা জামায়াতের আয়োজনে পাগলাপীর বন্দরের একটি পথ সভায় তিনি এসব কথা বলেন। জামায়াতে আমির বলেন, আবুল বারাকাত নামের একজন বুদ্ধিজীবী পত্রিকায় লিখেছিল, বাংলাদেশ জামায়াতে ইসলামের দখলে এদেশের অন্যান্য ধর্মের মানুষের 34,000 একর অবৈধ জমি রয়েছে। সরকার সারা দেশে খোঁজখবর নিয়ে এটার কোনো সত্যতা পায়নি। আমরা চাঁদাবাজি করি না, করতে দেব না। আমরা দখলদারিত্ব করি না, করতে দেব না। আমরা ঘুষ খাই না, খাইতে দেব না। তিনি আরো বলেন, রংপুরের মানুষ তো খুব ভালো মানুষ, তাদেরকে কাজ করতে হবে, ইসলামী আন্দোলনটাকে গতিশীল করতে হবে। এই রংপুরের সন্তান আবু সাইদ নিজেই শাহাদাত বরণ করে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আগুন জ্বালিয়েছিল। সে বলেছিল, বুকের ভেতর তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। ডাক্তার শফিকুর রহমান বলেন, বিডিআর হত্যাকাণ্ডের পর তারা বাংলাদেশ জামায়াতে ইসলামীর ওপর আঘাত হানতে শুরু করে, কারণ তারা জানতো জামায়াত দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা কারো কাছে বিলিয়ে দিতে রাজি নয়, দেশ বিক্রি করতে রাজি হয়নি এবং কোনো অন্যায়ের কাছে মাথা নত করেনি। তারা ক্ষমতায় যাওয়ার জন্য বিডিআর হত্যাকাণ্ডের মতো জঘন্যতম ঘটনা ঘটিয়েছিল। তিনি বলেন, ফ্যাসিবাদী আওয়ামী লীগ তিলে তিলে গড়ে ওঠা জামায়াতের শীর্ষ নেতাদের বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করেছে। বর্তমানে রাজপথের স্লোগান হলো we want justice. জামায়াতের স্লোগান we want justice. রংপুরের সন্তান জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম এখনো কারাগারে রয়েছে। আমরা তার মুক্তির দাবি জানাই। সকলকে অনুরোধ জানিয়ে জামায়াত নেতা বলেন, বাংলাদেশের ব্যাংকগুলো বিক্রি করে হজম করে ফেলেছে ফ্যাসিবাদী আওয়ামী লীগ। তারা দেশটাকে অস্থির করার চেষ্টা করছে। ভিন্ন নামে ভিন্নভাবে তাদের এই কর্মকাণ্ড চলছে। সবাই সজাগ থাকবেন। এ সময় তিনি বলেন, দেশের অর্থনীতিকে পঙ্গু করা ষড়যন্ত্র রুখে দিতে হবে। রাজনীতিকে দুই ভাগ করা হয়েছে বলছেন জেএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জেএম কাদের বলেছেন, রাজনীতিকে দুই ভাগ করা হয়েছে, একটা ভাগ দেশপ্রেমিক অন্তর্বর্তী সরকার হিসেবে আর একটা ভাগ দেশপ্রেমিক নয়, দেশদ্রোহী হিসেবে। আমরা তাদের হিসেব মতো দেশপ্রেমিক হবার কথা। আমরা আন্দোলনে ছিলাম, আমাদের অনেক কর্মী জেল খেটেছে, মামলা হয়েছে তাদের নামে। আমি নিজেও প্রতিদিন বক্তৃতা বিবৃতি দিয়েছি, সংসদে যে ধরনের বক্তব্য দিয়েছি দেশের কোনো লোক তা সাহস করেনি। জেএম কাদের বলেন, আমার ধারণা অন্তর্বর্তী সরকার ফাঁকা ফিল্ডে গোল দিতে চাচ্ছে।
এখন ওনারা অনেক কথা বলেন, এটা জনগণের দাবি। জনগণ তাদের বক্তব্য অনুযায়ী তাদেরকে চায়। ওনারা কিভাবে বুঝলেন জনগণ কি চায় কি চায় না? ওনারা এখনো নির্বাচন করেনি, এখনো জনমত যাচাই হয়নি। নির্বাচন ছাড়া জনমত যাচাইয়ের কোনো অর্থ নাই। যারা করে তারা সব সময় নিরপেক্ষ থাকতে পারে না, কাজেই কোণঠাসা সে অর্থে আমরা নেই। জিএম কাদের আরো বলেন, বর্তমান সরকারের পক্ষে ওই ধরনের ঐক্যবদ্ধভাবে সংস্কার করা সম্ভব না। তারা কিছু সাজেশন দিয়ে যেতে পারেন, রাজনৈতিক দলগুলো দেশের স্বার্থে সেটা ঠিক করবে। তাতে করে আমরা মনে করি তারা সংস্কারের প্রস্তাব দিয়ে চলে গেলে আমাদের সকলের জন্য ভালো হবে। আওয়ামী লীগ আর বিএনপি এ দুটো দলকে বাদ দিয়ে নির্বাচন করলে ভালো হবে না, কারণ এ দুটো দলের ভোটার সংখ্যা সবচেয়ে বেশি। তাহলে দু দলের একটি দলকে বাদ দিলে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয় না, ওই নির্বাচনে জনগণের সত্যিকার প্রতিফলন আসে না। এটা হলো বাস্তবতা, এটাকে মেনে নিয়ে নির্বাচনে আসতে হবে। জাতীয় পার্টির চেয়ারম্যান আরো বলেন, কাউকে বাদ দিয়ে বাকি সব দল নির্বাচন করলে নির্বাচনে জয়লাভ করা যায়, কিন্তু সেই নির্বাচন জনগণের কাছে গ্রহণযোগ্য হয় না। সত্যিকার অর্থে ওই নির্বাচনকে অবাধ নির্বাচনও বলা যায় না। তিনি বলেন, অবাধ নির্বাচন বলতে যে কোনো লোক বাধাহীনভাবে ভোট দিতে পারবে এবং বাধাহীনভাবে দাঁড়াতেও পারবে। সে কারণে বাধা সৃষ্টি করে প্রতিযোগী কমিয়ে দিয়ে পট করে কিছু হয়ে গেলাম, সেটার ফল যে ভালো হয় না তা জ্বলন্ত উদাহরণ আওয়ামী লীগ সেটা করতে গিয়ে বড় ধরনের আঘাত পেয়েছে। তাদের যথাযথ জবাব জনগণ দিয়েছে। ভবিষ্যতেও কেউ যদি একই কাজ করে তাদেরও এমন পরিস্থিতির সম্মুখীন হতে হবে। এ কারণে ইতিহাস থেকে আমাদের শিক্ষা নিতে হবে। ভারতীয় মিডিয়া বাংলাদেশকে নিয়ে মিথ্যাচার করছে বলছেন ইমরান সালেহ প্রিন্স। বিএনপি যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, ভারতীয় মিডিয়া বাংলাদেশকে নিয়ে মিথ্যাচার করছে। দেশে কোনো সংখ্যালঘুর ওপর হামলা নেই, ফ্যাসিবাদ মুক্ত দেশ, আনন্দ ঘন পরিবেশে বড়দিন উদযাপিত হবে। এ সময় তিনি আরো বলেন, রাষ্ট্র সব ধর্মের মানুষকে সমান চোখে দেখবে। সোমবার দুপুরে ধোবাউড়া ট্রাইবাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নেতাদের সঙ্গে বড়দিনের শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন।